Hello everyone, good morning, welcome back to mini vlogs. তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর এদিকে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তোমাদের ঠাকুর প্রণামও করিয়ে নিলাম। আর এইদিকে জামা কাপড় কটা মা রেখে দিয়ে গেছে, সেগুলো আমাকে অ্যাটাচিতে তুলতে হবে। আর কিছু জামা কাপড় একটা নীল ব্যাগে রেখেছি, তো সেটা ওই দিকেও ওই ওই দুটো আমাকে কোথাও না কোথাও একটা অ্যাডজাস্ট করতে হবে। আর এই ব্যাগে কী কী রেখেছি জানো? চলো তোমাদেরকে বলে দিই।
একটা পয়লা বৈশাখের সেদিনকে রাত্রিবেলা ভাঙলাম একটা, আর এই যে অক্ষয় তৃতীয়ার দিন পরলাম সেই দুটো এই চেনে ফার্স্টে চেনে রেখেছি, তার সাথে একজোড়া মোজা রেখেছিলাম। আর এই বড় চেনে রেখেছি সব কটা নাইটি, মানে একটা দুটো তিনটে চারটে নাইটি রেখে দিয়েছি। আর তার সাথে একটা গেঞ্জি রেখেছিলাম, আর একটা আর এক জোড়া মোজা রেখেছি।
ওই তুই তো ওখানে বসে বসে বোর ফিল করছিস তো?
কি
হ্যাঁ,
কি বলার আছে বল না।
ওইখানে বসে না থেকে চেয়ারটা নিয়ে এইখানটা এসে আমার মাথাটা সুরসুরি দিয়ে দে।
এই তো বসলাম, বল।
তো কি হয়েছে? বোর ফিল যাতে না করিস তার জন্য তো একটা কাজ দিলাম তোকে। ওইখান থেকে উঠবি, উঠে এইখানটা চেয়ার রেখে আমার মাথা
তা আমি তো তোর ভিডিওটা দিচ্ছি, একটু দেখছি, এটা বোরফিল
দেখতে দেখতে আমার মাথাটা হাত দিবি, কি আছে, একসঙ্গে দুটো কাজ করতে পারবি।
কিছু বলার নেই। সেই আমাকে সারাটা জীবন তুই খাটিয়ে খাটিয়ে মারলি জানিস।
তো বিকেল গড়িয়ে গেছে আর আমি ওপরে চলে এসেছিলাম সাড়ে পাঁচটার পরে লাইভ করার জন্য। ওপরে অর্ধেক নিচে করেছি আর বাদ বাকিটা ওপরে এসে করছিলাম। তো এইদিকে মা ফোনে গান শুনছে আর আমি সব জিনিসপত্র নিয়ে নিচে যাচ্ছি।
পুরো ঝলসে গেলাম, ঝলসে, জাস্ট যেটাকে বলে ঝলসে যাওয়া, সেইটা আমি হয়ে গেছি। কেন জানো? কারণ হচ্ছে এই যে নিচে চলে এসেছি তো, এইবার সেটার জন্য আরও বেশি ঝলসে যাচ্ছে।
আজকে একটু বেশি প্রবলেম হচ্ছিলো ওপর থেকে, আজকে তো ফার্স্ট টাইম ওপরে গেছি লাইভ করার জন্য, তার মধ্যে এত সব জিনিসপত্র বলতে এই যে ছোট্ট পাকাটাকে আর আর একটা জাস্ট ফ্যান নিয়ে গেছি, এই ফ্যান বলছি দেখেছো, মাথাটা গেছে খারাপ হয়। আর একটা ফোন নিয়ে গেছিলাম কমেন্ট পড়ার জন্য, বাট কমেন্ট পড়তে লাগেনি, এইটা দিয়েই হয়ে গেছিলো।
তো বন্ধুরা, টি পার্টি করে নিয়ে এদিকে কাজ করতে চলে এসেছি। সমস্ত কিছু বাসন কোসন মেজে টেজে বোতল ফোতল ভরার পরে আনাজ কাটতে বসে পড়েছিলাম। আর এদিকে আনাজ ফানাজ কেটে নিয়ে সোয়াবিন বেগুনের তরকারি হবে আর আলু চচ্চড়ি হচ্ছে। তো এই দিকে সোয়াবিন বেগুনের তরকারি তো হয়ে গেছে, তার সাথে দিদির জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি। এর সাথে আজকের মিনি ব্লগসটা এন্ড করলাম। Tata everyone, take care.